আসসালামু আলাইকুম, সবাইকে শুভ সকাল। আজকে আপনাদেরকে নিয়ে আসছি আমার লাউয়ের জানলার কাছে। এই হলো আমার লাউয়ের মাচা, ছোট ছোট lau ধরেছে। আপনারা শুনলে অবাক হবেন, এই lau গাছটার বয়স প্রায় 3 মাস, কিন্তু গাছের চেহারা দেখলে মনে হয় এখন মনে হয় নতুন যৌবন ফিরে পাইছে। এর একটা বিশেষ কারণ আছে, যে কারণটা আজকে আপনাদের সাথে আমি শেয়ার করব। আমরা মনে করি যে lau গাছ হয়তো বা বেশি দিন লাস্টিং করে না, কিন্তু আমার এই গাছটার ফুলের ধরন এবং ফলের কোয়ালিটি যদি আপনারা দেখেন, এই যে দেখেন, মানে এতটাই কোয়ালিটি ফুল ফল, আমি নিজেই অবাক। গাছে এখন যথেষ্ট ফুল আসতেছে, যদিও এখন সকাল 10টা বাজে। আকাশের কন্ডিশন দেখলে পরে মনে হয় যে যে কোনো সময় বৃষ্টিপাত হবে। আর 2-3 দিন ধরে প্রচন্ড শীত পড়ছে এই এলাকায়। এই গাছে আমি যে ট্রিটমেন্টটা দিছিলাম সেটা হচ্ছে পুকুরের যে পানি আছে, অ্যামোনিয়াযুক্ত পানি, সেই পানিটা আমি এই গাছটাতে দিছিলাম। তারপর থেকে সাধারণত এই গাছটায় এত পরিবর্তন আসছে, যেটা আমার কাছেও খুব অবাক করছে। এবং আপনারা তো নিজের চোখেই দেখতে পারতেছেন যে আসলে কি পরিবর্তনটা হয়েছে গাছের ভিতরে। তো আজকের মতো এটুকুই, ধন্যবাদ। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।